আমার এই চ্যানেলে প্রতিটা দিন নতুন ধরনের এবং নতুন কোনো বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয় ও কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর দেওয়া হয়। চলুন, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন হলো, প্রাচীনতম বেদের নাম কি? উত্তরটি হলো ঋগ্বেদ প্রাচীনতম বেদের নাম। উত্তরটি হলো ঋগ্বেদ প্রাচীনতম বেদের নাম। প্রাচীনতম বেদের নাম কি? উত্তরটি হলো ঋগ্বেদ। নেক্সট প্রশ্ন, সংখ্যা সারণীর শেষ সংখ্যা দুটি কি? সংখ্যা সারণীর শেষ সংখ্যা দুটি কি? উত্তরটি হলো 4 ও 40 সংখ্যা সারণীর শেষ সংখ্যা। উত্তরটি হলো 4 ও 40। নেক্সট প্রশ্ন, দীপা কর্মকার কোন খেলার সঙ্গে যুক্ত ছিল? উত্তরটি হলো জিমন্যাস্টিক খেলার সঙ্গে দীপা কর্মকার যুক্ত ছিল। উত্তরটি হলো জিমন্যাস্টিক খেলার সঙ্গে দীপা কর্মকার যুক্ত ছিল। নেক্সট প্রশ্ন, কাকে রাসায়নিক দূত বলা হয়? উত্তরটি হলো হরমোনকে রাসায়নিক দূত বলা হয়। উত্তরটি হলো হরমোনকে রাসায়নিক দূত বলা হয়ে থাকে। কাকে রাসায়নিক দূত বলা হয়? উত্তরটি হলো হরমোনকে। নেক্সট প্রশ্ন, গম্ভীর কোন জেলার লোক উৎসব? উত্তরটি হলো মালদা জেলার লোক উৎসবের নাম হলো গম্ভীরা। উত্তরটি হলো গম্ভীরা মালদা জেলার লোক উৎসবের নাম। নেক্সট প্রশ্ন, অগ্নি 1 নামক মিসাইল দুটির প্রকৃত কী রূপ? উত্তরটি হলো ভূমি থেকে ভূমি অগ্নি 1 নামক মিসাইল দুটির প্রকৃত। উত্তরটি হলো ভূমি থেকে ভূমি অগ্নি 1 নামক মিসাইল দুটির প্রকৃত রূপ। নেক্সট প্রশ্ন হলো, কোন শাসক বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক ছিলেন? উত্তরটি হলো বিম্বিসার বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক ছিলেন। উত্তরটি হলো বিম্বিসার। নেক্সট প্রশ্ন, পোরবন্দর কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো গুজরাট রাজ্যে পোরবন্দর অবস্থিত। উত্তরটি হলো গুজরাট রাজ্যে পোরবন্দরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো, হাঁপানি রোগের দ্বারা আক্রান্ত অংশ কোনটি? উত্তরটি হলো ফুসফুস হাঁপানি রোগের দ্বারা আক্রান্ত অংশ। উত্তরটি হলো ফুসফুস হাঁপানি রোগের দ্বারা আক্রান্ত অংশকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো, তক্ষশিলা বিখ্যাত ছিল কোন ক্ষেত্র হিসাবে? উত্তরটি হলো গান্ধার শিল্প হিসাবে তক্ষশিলা বিখ্যাত ছিল। উত্তরটি হলো গান্ধার শিল্প হিসাবে তক্ষশিলা বিখ্যাত ছিল। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.